আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার দিন, গিয়েছিলাম মেয়ের স্কুলে। তো স্কুল থেকে আসার পথে এটা হচ্ছে স্কুলে যাওয়া আসার যে নেইবারহুডটা, মানে এই রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা হয় আমাদের। এর পাশেই হচ্ছে স্কুল। এই যে দেখতে পাচ্ছেন স্কুল লেখা একদম রাস্তার উপরে, যাতে সবাই আর কি কম স্পিডে এখান থেকে গাড়ি চালায়। আর স্টপ সাইনের পরে এই যে হাতের পাশেই হচ্ছে ওর স্কুলটা ছিল। তো স্কুল থেকে আসার পথে দেখলাম একটা বাসার সামনে ঠিক এইভাবেই একটা গাছে এতগুলা লিচু ধরে আছে। এই লিচুগুলো ছিল একদম গোল সাইজের, মানে আমরা যেরকম লিচুগুলো দেখি ঠিক সেরকম না, একদম গোল, মনে হয় মার্বেলের মতো লিচু ছিল, একদম মানে পুরা গাছ ভর্তি লিচু। এই বাসাটার সামনেই ছিল লিচু গাছটা, বিশাল বড় একটা গাছ, মানে দেখতেই মনে হচ্ছে গাছটা অনেক বয়সী এবং প্রচুর পরিমাণে লিচু ধরেছিল। তো লিচুগুলো দেখছিলাম, দেখেই মনে হচ্ছিল এটা যদি ছোট গাছ হতো তাহলে হয়তো বা বাড়ির মালিকের কাছে বলে কিছু লিচু আনা যেত। এরা আবার বেশিরভাগ দেখা যায় লিচু টিচু এইসব ফল টল খায় না, আম লিচু যাই থাকুক এরা তেমন একটা খায় না, বা নারিকেলও খায় না। যদি আপনি এদের কাছে পারমিশন নিয়ে বলেন যে আমরা তো এই ফলগুলো খাই, তুমি কি আমি কি তোমার কাছ থেকে কিনে নিতে পারি, বা তো ওরা তখন বলে যে আমরা এগুলো খাই না, তুমি এমনিতেই নিয়ে যেতে পারো। কিন্তু গাছটা এত বড় ছিল তো ভাবলাম যে বলে লাভ নেই, কারণ আমি এই গাছ থেকে তো লিচু পাড়তে পারবো না। আর এই যে আমার বাসার পাশেই আর একটা বাসাতেই এরকম বড় একটা গাছে আম ধরেছিল। তো যাই হোক, আম লিচু অনেক কিছুই দেখালাম। ফ্লোরিডাতে আসলে এগুলো অহরহরই দেখতে পাওয়া যায়। আর আমার মরিচ গাছটাতে একদম গুনে গুনে দশটা মরিচ হয়েছে, সবগুলো মরিচ একদম লাল হয়ে গিয়েছিল, তো সেটাও দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এটা হচ্ছে গিয়ে তালের রস, এটা এনেছিলাম ফুড টাউন থেকে, আমাদের বাসার পাশেই একটা ইন্ডিয়ান গ্রোসারি, ওখান থেকে তালের রসটা এনে একটু জাল দিচ্ছিলাম। তো এই তালের রসটার দাম ছিল কত, তিন ডলার বিয়াল্লিশ পয়সা, বাংলাদেশি টাকায় সাড়ে চারশো টাকার মতো। তো এইখানে আমরা যদি বাংলা টাকায় কনভার্ট করি, মনে হয় এতটুকু তালের রস প্রায় সাড়ে চারশো টাকা। মানে ওই চিন্তা করলে আসলে কিছুই খাওয়া যাবে না, এখানে যেহেতু পাই না। কিন্তু এই আমেরিকান ডলারে এখানে কিন্তু খাবারের দাম খুবই কম। শুধু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট যেগুলো বাইরে থেকে আসে সেই খাবারগুলোর একটু দাম বেশি, মানে মনে হয় একটু দাম বেশি, কিন্তু আপনি যদি ডলার থেকে টাকায় কনভার্ট করেন তাহলে দেখা যাবে আমরা কোনো খাবারই আসলে খেতে পারবো না। এখন হয়তো বা একটু দাম বেশি প্রত্যেকটা জিনিসের, মান আমেরিকান ফুডেরও একটু একটু দাম বেড়েছে, কারণ এখন তো সারা পৃথিবীতে সব কিছুর দাম বেড়েছে। কিন্তু তারপরও দেখা যায় খাবার দাবারের দাম কিন্তু মোটামুটি সহনীয় পর্যায়ে আছে, খেতে পারা যায় আর কি। একটু দাম বেড়েছে, দুই এক ডলার বা তিন ডলার করে কিছু কিছু জিনিসের দাম বেড়েছে, হয়তো বা ভবিষ্যতে আরও বাড়বে। কিন্তু সেই হিসেবে মানে আমাদের দেশের সাথে তুলনা করলে এখানে মোটামুটি এখনও মানে গরিব থেকে শুরু করে ধনী, যাদের টাকা পয়সা আছে বা যাদের একটু কম টাকা আছে, কিছু না কিছু খাবার এখনও মানে হাতের নাগালে আছে, যে যেটা খেয়ে আমরা জীবন ধারণ করতে পারি। আর এ বাংলাদেশ থেকে যে জিনিসগুলো আসে সেগুলোর তো দাম একটু বেশিই হয়, কারণ একটা আনা নেওয়ারও তো একটা ব্যাপার আছে, রপ্তানি আমদানির উপরেও ডিপেন্ড করে অনেক কিছু। আর বাসায় একটু স্যামন রান্না করেছিলাম, একটু লবণ দিয়ে, ব্ল্যাক পেপার, সল্ট সব কিছু মিলিয়ে অল্প মশলা দিয়ে একটু স্যামন ভেজেছিলাম, কারণ আমরা হচ্ছে একটা মেলায় এসেছি সাউথ ফ্লোরিডাতে, সবচেয়ে বড় একটা মেলা এখানে হচ্ছিল। তো এখানে আমরা এসেছিলাম, এটা হচ্ছিল রবিবার দিন পরের সপ্তাহে। তো মেলাতে আসলে যেহেতু অনেক অনেক ধরনের দেশীয় খাবার দাবার খাওয়া হবে, তো এই কারণেই আর কি ওই দিন দুপুরবেলা অল্প একটু মানে হালকা খাবার করেছিলাম, একটু স্যামন করেছিলাম, সাথে মনে হয় একটু নুডলস করে দিয়েছিলাম বাচ্চাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছেন মেলাতে কত কত যে মানুষ ছিল, মনে হয় যেন ফ্লোরিডার যত বাঙালি আছে বাংলাদেশি সবাই এই মেলাতে এসেছিল। আর এখানে এত ধরনের বড় দোকান ছিল, মানে এত বড় আয়োজনে এটা করা হয় যে ফ্লোরিডার সব ধরনের যারা আর কি অনলাইন বিজনেস করে সবাই এখানে এসেছিল তাদের দোকান নিয়ে, তাদের জুয়েলারি থেকে শুরু করে জামা কাপড় সব কিছু নিয়ে এখানে এসেছিলো। আর এই যে লোকে লোকারণ্য, যত সময় বাড়ছিল তত বেশি মানুষের ভিড় হচ্ছিল। তো মেলাতে হচ্ছে গিয়ে এরকম জামা কাপড় থেকে শুরু করে জুয়েলারি কেনার জন্য সব ধরনের স্টলই ছিল, সাথে ছিল খাবারের দোকান, আর সাথে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় যত শিল্পীরা ছিল তারাও মানে অনুষ্ঠানে তাদের পরিবেশনা করছিল তাদের নাচ গান। আর সেই সাথে ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকেও শিল্পীরা এসেছিল। ইন্ডিয়া থেকে এসেছিল মোনালি ঠাকুর, আর বাংলাদেশ থেকে এখনকার জনপ্রিয় যে জনপ্রিয়তার শীর্ষে আছে প্রীতম, সে এসেছিল, আর তার সাথে ছিল তার ভাই প্রতীক হাসান। আর এই যে বাইরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাবারের স্টল ছিল, আর সেই সাথে ছিল প্রচুর পরিমাণে মানুষের ভিড়। মানে এখানে স্টল ছিল বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপর বিভিন্ন বিদেশিরাও কিন্তু এইসব মেলাগুলোতে এসে স্টল দেয়। কারণ মেলাতে তো আসলে খাওয়া দাওয়া আনন্দ উদযাপনটাই বেশি হয়। বেশিরভাগ মানুষ যারা ভেতরে ছিল তার চাইতে মনে হয় বাইরে ছিল আরও প্রচুর পরিমাণে মানুষজন, মানে খাবারের স্টলগুলোতে প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, মানুষজন যত সময় যাচ্ছে ততই বাড়ছিল। আর প্রতীক হাসান, প্রীতম হাসান তো এখন বাংলাদেশে প্রীতমের গান তো প্রচুর জনপ্রিয়, সবগুলো জনপ্রিয় গানই সে এখানে গাচ্ছিল। অনেক ভিড় হয়েছিল আসলে প্রীতমের গান শোনার জন্যই। তো মানুষজন আসলে অনেক পছন্দ করে প্রীতমের গান। তো আমরাও গান শুনছিলাম। প্রথমে বড় ভাই তার বড় ভাই গান গাচ্ছিল, এরপরে সে গাচ্ছিল। অনেক ভালোই আয়োজন হয়েছিল, গান বাজনা, আনন্দ উদযাপন, সাথে ছিল কিছু কেনাকাটা, খাবার দাবার। বাচ্চা থেকে বড় সবাই অনুষ্ঠানটা উপভোগ করে। আমরাও বেশ ভালো কিছু সময় কাটিয়েছি এখানে, ভালো লেগেছিল। আসলে বাংলাদেশিদের উদ্যোগে এইসব অনুষ্ঠানগুলো হলে বেশ ভালোই লাগে। আগে সবাই মিলে একটা অনুষ্ঠান করতো, কিন্তু এখন ওই যে বাংলাদেশে যেখানে আছে সবখানেই একটু ভাগাভাগি হয়। এখন মানে দুটো অনুষ্ঠান হয় এই একই নামে, মানে নাম এখন দুটো, কিন্তু বাংলাদেশিরাই বড় বড় দুইটা অনুষ্ঠান করে দুইটা দুই জায়গায়। গত বছর তো একই দিনে করেছিল, মানে কোনটা রেখে কোনটায় যাই। এই বছর দেখা গেল যে না, মানে একটু আলাদা আলাদা দিনে অনুষ্ঠান আয়োজন করে। তাও তারপরও যাই হোক, আমরা বেশ ভালোই সময় কাটালাম। সবাই ভালো থাকবেন, নতুন আরেকটা ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।